আসলে যোগ ব্যায়ামটা কিন্তু ছোটবেলা থেকেই শুরু করা উচিত। এটা আমাদের সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনি কি কি উদ্যোগ নিয়েছেন?
আপনি খুব ভালো একটা কথা বলেছেন আপু, যে যোগাসন বা যোগ ব্যায়াম আমরা যেটাই বলি, যোগটা কোন বয়স থেকে আসলে করা উচিত? অবশ্যই আপু ছোট বয়স থেকে, যত ছোট বয়স থেকে যোগ করবে তত ভালো। আর তারপরে অনেকের মনে একটা প্রশ্ন আসে যে আমার তো বয়স হয়ে গিয়েছে, আমি তো অসুস্থ, আমি কি করতে পারবো? যোগের জন্য কিন্তু কোনো বয়সের লিমিট নেই, হ্যাঁ, এজ লিমিট নেই। আপনি যে কোনো বয়সে যে কোনো সময় আপনি এটা শুরু করতে পারেন। আপনার যদি সত্তর বছর হয় তখন আপনি শুরু করতে পারেন, আশি বছর হলেও আপনি শুরু করতে পারেন, যে কোনো বয়সে কিন্তু শুরু করতে পারেন। আবার আট বছর বয়স থেকেও আপনি করতে পারেন।
তবে আপু, কোনো অসুখ আসার আগে যদি আমরা শুরু করি, অসুখটা আসার আগে শুরু করলে সেটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, তো আমরা কি করি যেটা, যে আমার একটা অসুখ হয়েছে, যেমন আমার হাই প্রেশার হয়েছে বা ডায়াবেটিস হয়েছে বা ব্যাক পেন বা যে কোনো একটা এরকম আমাদের আমরা প্রবলেম যখন ফেস করি, তখন আমরা বিভিন্ন ডাক্তারের কাছে যাই। ডাক্তারের মাধ্যমে বা ওষুধের মাধ্যমে যখন দেখি যে আমরা না পুরোপুরি আমরা কিওর হতে পারছি না, আমাদের রোগটা সারছে না, তখন আমরা লাস্ট হোপ হিসেবে, মানে শেষ আশা হিসেবে যে এত কিছু তো করলাম হলো না, এখন দেখি যোগটা করে, এরকম অনেকেই আছেন, হ্যাঁ, আসেন।
কিছুই হলো না,
যেহেতু আমি সরাসরি এখন এটার সাথে যুক্ত আছি, তো আমি এরকমই বেশি পাচ্ছি যে যারা আসেন যে আমি অনেক কিছু করেছি, দেশে বিদেশে বহু ডাক্তার দেখেছি, কোনোটাই আমার ভালোভাবে পুরোপুরি সারছে না, এখন দেখি যোগটা করে এটা কি হয়। আবার অনেকে আছেন যারা খুব সচেতন, তারা কিন্তু আপু সুস্থ অবস্থা থেকেই শুরু করেছেন। আবার এমন অনেক স্টুডেন্টও আমি পেয়েছি যারা অনেক বছর যাবৎ করছেন, এবং যারা অনেক বছর যাবৎ করছেন তারা কিন্তু একটা নির্দিষ্ট বয়স পরেও কিন্তু বেশ সুস্থ আছেন। যেমন অনেকেই, আমাদের একটা কমন রোগ হাই প্রেশার, ডায়াবেটিস, এখন তো দেখা যায় তিরিশ বছর না হতে হাই প্রেশার হয়ে যাচ্ছে, ডায়াবেটিস হয়ে যাচ্ছে।
সুস্থ আছে,
কিন্তু আমি দেখেছি যারা রেগুলার শারীরিক পরিশ্রম বা এরকম যোগাসন বা কিছু না কিছুর সাথে জড়িত আছেন, তাদেরকে আমি দেখেছি তাদের কিন্তু সত্তরের পরে গিয়েও হাই প্রেশারও নেই, ডায়াবেটিসও নেই, তাদের কিন্তু বেশ একটা কন্ট্রোল লাইফ তারা লিড করছেন।
সব কন্ট্রোলে আছে। আচ্ছা, তো।